সন্দেশখালীর যে ঘটনা, সেই ঘটনাকে নিয়েই কিন্তু রাজ্য জুড়ে একাধিক জায়গায় বিজেপির থানা ঘেরাও অভিযান। যেরকম আমরা দেখেছিলাম আজ মেদিনীপুরে এসপি অফিস ঘেরাও হয়েছিল, ঠিক একইভাবে কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার দাসপুর থানা, সেই দাসপুরে কিন্তু থানা ঘেরাও কর্মসূচি করলো বিজেপির কর্মী সমর্থকরা। একেবারে মিছিল আকারে আসে এবং থানা ঘেরাও করে, পুলিশের সঙ্গে কিন্তু একেবারে বিজেপি কর্মী সমর্থকদের একটা খণ্ডযুদ্ধ বেজে যায়। তারপরেই কিন্তু দেখা যায় যে বিজেপির চার প্রতিনিধি দল থানার ভিতরে গেছে বেশ কিছু আবেদন জমা দিতে। তাদের যে দাবি যে সন্দেশখালিতে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনা আর যেন না অন্য কোথাও ঘটে, এমনই আবেদন তাদের। তবে দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়।
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হায় হায়, হায় হায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হায় হায়, দূর হটো, দূর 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 হটো, মমতা বন্দ্যোপাধ্যায় দূর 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 হটো, দূর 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 হটো।
প্রিয় কার্যকর্তাগণ, ভারত মাতা কি! প্রিয় কার্যকর্তাগণ, ভারত মাতা কি! উদ্দেশ্যে আমরা ঘোষণা রাখছি, সামনে যারা আছেন, সামনে যারা আছেন, গতকাল থেকে ভর্তি আছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যাচ্ছেন। 100 রাস্তাটা ছেড়ে আসার জন্য আবেদন জানাচ্ছি। সম্মানীয় মণ্ডল সভাপতি যারা আছেন, সমস্ত কার্যকর্তাদের উদ্দেশ্যে বলছি।
আমাদের রাজ্যের বিরোধী দলনেতা 144 ধারা ঘাটাল সাংগঠনিক তেনারা
সংসার চলবেই নি।
বন্ধু, আজকে আমরা দাসপুর থানায় জানেন যে সন্দেশখালীতে যে ধরনের নৃশংস হয়েছে, সেই তৃণমূলের লিডার শাহজাহান সহ যাদের এখনো গ্রেপ্তার করা হচ্ছে না, সেই আমাদের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, আমরা তার পদত্যাগ চাই এবং অবিলম্বে যাতে আসামিদের গ্রেপ্তার করা হয় তার জন্য আমরা যেমন বলতে এসেছি এবং বিভিন্ন জায়গায় স্থানীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে চান এবং তৃণমূলের লোকেদেরকে সেখানে হচ্ছে না, তারই মন্ডল সভাপতি আছেন, আমাদের কনভেনার আছেন, আমাদের
জায়গায় আজকে এ হচ্ছে আপনাদের বিক্ষোভ কর্মসূচি হচ্ছে, থানা ঘেরাও হচ্ছে।
আমাদের তপন মাইতি মহোদয়
এই যে সন্দেশখালীর ঘটনা, তারপরে থানা ঘেরাও, এর পরেও কি আরো আন্দোলন হবে? এর যদি না কিছু হয় কি বলবেন?
ভুলে গেলে চলবে না, নন্দীগ্রাম সিঙ্গুর যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইলস্টোন হতে পারে, সন্দেশখালী চোখে আঙুল দিয়ে দেখেছে। শুধু ঘাটাল সাংগঠনিক জেলা নয়, সারা রাজ্য জুড়ে পুলিশের থানা এসপি অফিস ঘেরাও চলছে। মহিলারা ঝাঁটা নিয়ে থানা এসপি অফিস ঘেরাও করছেন। আজকে সন্দেশখালী স্বতঃস্ফূর্তভাবে মহিলারা যে আন্দোলনে নেমেছিলেন তাকে আটকে দেওয়ার জন্য আমাদের প্রদেশের সভাপতি সুকান্ত মজুমদার নেতৃত্বে কালকে গিয়েছিলেন, তাকে এমনভাবে পুলিশি অত্যাচার করা হয় তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আজকে প্রদেশের আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গেছিলেন চারজনকে নিয়ে, আপনারা জানেন 144 ধারায় জমায়েত করা যায় না, কিন্তু চারজন বিধায়কের নেতৃত্বে গিয়েছিলেন, তাকে রামপুরের একটা জায়গায় পুলিশের দালাল তাদেরকে আটকে দেওয়া হয়েছে। এরকমভাবে স্তব্ধ করা যাবে না। আন্দোলন শুধু ঘাটাল সাংগঠনিক জেলায় নয়, আজকে পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় এই আন্দোলন সংগঠিত হচ্ছে। শুধু যদি ভেবে দেখেন যে আজকে আন্দোলন করে আজকে আন্দোলন শেষ, না, ভুল হয়ে যাবে। এই আন্দোলন চলবে মানুষের, মহিলাদের অধিকারকে কেড়ে আনার জন্য।
আপনারা কি এখানে শুধু থানা ঘেরাও করবেন না কিছু ডেপুটেশন কিছু জমা দিবেন?
আমরা মিছিল করেছি দাসপুর শহরের বুকে, মিছিল করে সংগঠিত করে আমরা থানায় অফিসারের কাছে আমরা আবেদনপত্র জানাবো। জানানোর পর আমরা আমাদের শেষ কাজ শেষ করব।
কি আবেদন জানাবেন?
যা ঘটনা সন্দেশখালী ঘটছে, মহিলাদের উপর আক্রমণ ঘটছে, শুধু সন্দেশখালীর মধ্যে সীমাবদ্ধ নয়, সন্দেশখালীতে শাহজাহান বেরিয়েছে, কিন্তু দাসপুরেও এরকম কত শেখ শাহজাহান আছে তা পুলিশকে খুঁজে বের করার জন্য আমরা আজকে আবেদন জানাতে এসেছি।